The item we ordered to buy reaches If there is something wrong after seeing it, or if for some reason we have to return it or return it, how to return it and how we will get the full money back after returning.
ইউটিউবে অটো ডাবিং ফিচার্সের জন্য আপনারা অনেকের video original ল্যাঙ্গুয়েজে না শুনে ইউটিউবে ডাবিং করা ইংরেজি ল্যাঙ্গুয়েজে আপনারা শুনতে পাচ্ছেন।
You will see everything in this video.
আমার ভিডিওর ক্ষেত্রেও কিন্তু আমার অরিজিনাল ল্যাঙ্গুয়েজ বাংলা ল্যাঙ্গুয়েজে ভিডিওগুলো না চলে বরং ইউটিউবে ডাবিং করা ইংরেজি ভাষাতে শুনতে পাচ্ছেন। যদি এইরকম সমস্যা হয় আমরা জাস্ট কয়েক সেকেন্ডেই এটা ঠিক করে নিতে পারবো। তো এটা ঠিক করার জন্য জাস্ট আপনি যে ভিডিওটি দেখছেন ভিডিওটির উপরে একবার টাচ করলে দেখুন অপশানগুলি শো হয়।
So if you like the video, definitely like
এইখানে দেখুন সেটিংস অপশান দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন নিচের দিকে সব অপশানগুলি শো হবে।
it, and if you are new to the channel, subscribe to the channel to know all such
নিচে দেখুন এইখানে একটি অপশান দেওয়া রয়েছে অডিও ট্র্যাক, দেখুন ইংলিশ ইউএস লেখা রয়েছে। জাস্ট এইখানে টাচ করলে দেখুন লেখা রয়েছে audio track Bangla original language লেখা রয়েছে।
important things.
জাস্ট আমাদেরকে এইখানে টাচ করতে হবে।
So first of all, we have to open the Flipkart.
Touch করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের যে অরিজিনাল ল্যাঙ্গুয়েজের ভিডিও বাংলা ভিডিও বাংলা ভাষাতে সেটা দেখুন চলতে শুরু হবে। তো এইভাবে আপনারা যে কোনো ভিডিওতে যদি অটো ডাবিং হয়ে যায় আপনারা এইভাবে সেই ভিডিওটিকে অরিজিনাল ল্যাঙ্গুয়েজে আপনারা শুনতে পারবেন।